নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ কুমড়োর ছক্কা। একদম অনুষ্ঠান বাড়ির মতোই আমি তৈরি করে দেখাবো। এটা কিন্তু লুচি দিয়ে খেতে অসম্ভব সুন্দর লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন, আমি কুমড়োর ছক্কা বানানোর জন্য এখানে আমি কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটাকে কিন্তু কেটে পরিষ্কার করে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতেই দিয়ে দেব আমি দুটো তেজপাতা, এক চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব সামান্য একটু দারুচিনি আর দিয়ে দেবো দুটো ছোটো এলাচ। এই সমস্ত মশলাগুলোকে আমি শুকনো খোলায় খুব ভালো করে একটু ভেজে নেব। মশলাগুলো যখন এইভাবে ফুটতে শুরু করবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। অনুষ্ঠান বাড়িতে কিন্তু কুমড়োর ছক্কা এইভাবেই তৈরি করে। আজ আমি সেই একই রকমভাবে কিন্তু তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে তৈরি করলে কি হয়, মশলার যে ঘ্রাণটা সেটা কিন্তু তরকারির মধ্যে খুব ভালোভাবেই যায়। দেখুন, এখানে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আমি কুমড়ো আর আলু নিয়ে নিয়েছি। আলু আর কুমড়োটাকে দিয়ে দিয়েছি তেলের মধ্যে খুব ভালো করে। এবার একটু তেলের সঙ্গে আলু আর কুমড়োটাকে কিন্তু মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব 1.5 চামচ পরিমাণে আদা বাটা। এখানে আদা বাটাটা আপনারা চাইলে কিন্তু তেলের মধ্যেও ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু তেলের মধ্যে ব্যবহার করলাম না। যেহেতু কুমড়োটা অনেকক্ষণ পর্যন্তই কষাতে হবে, সেই কারণেই আমি এখানে কুমড়োর মধ্যেই কিন্তু আদা বাটাটা ব্যবহার করেছি। আদা বাটাটা দেওয়ার পরে মিনিট পাঁচেক সময় ধরে কুমড়োর সঙ্গে কিন্তু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা ছোলা। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে ভিজিয়ে রাখা ছোলা দিয়ে দিয়েছি। ছোলাটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু হলুদ গুঁড়োটা খুব বেশি ব্যবহার করা যাবে না। আমি এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি তরকারির একটু কালার আনার জন্য। এখানে আপনারা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার নাও করতে পারেন, তবে অনুষ্ঠান বাড়িতে কুমড়োর ছক্কায় কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার হয়। খুব ভালো করে সমস্ত কিছু কিন্তু মিশিয়ে নেব কুমড়োর সঙ্গে। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব আবারও মিনিট পাঁচেক সময় ধরে। এখানে আমি মিনিট পাঁচেক সময় ধরে এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি।
এবার এই কুমড়োটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব প্রায় 7 থেকে 8 মিনিট মতো। দেখুন 7 থেকে 8 মিনিট পরে ফিরে এসেছি, কুমড়ো থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার আমি আবারও খুব ভালো করে একটু নাড়া দিয়ে নেব। দেখুন খুব ভালো করে নাড়া দিয়ে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আমি আবারও ঢাকা দিয়ে রেখে দেবো কুমড়ো আর আলুটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে মিনিমাম আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, মিডিয়াম টু লো আছে। কুমড়ো থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এখানে আমি এক্সট্রা করে কোনো রকম কিন্তু জলের ব্যবহার করিনি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এখানে আলু কুমড়ো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখানে আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে অবশ্যই কাঁচা লঙ্কাটা আগে ব্যবহার করবেন। আমি এখানে খুব বেশি ঝাল পছন্দ মানে ঝাল নেব না, সেই কারণে আমি কাঁচা লঙ্কাটা পরেই ব্যবহার করেছি। কুমড়োর ছক্কাতে কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগে না, সেই কারণেই কাঁচা লঙ্কাটা আমি পরে ব্যবহার করেছি। এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি। কুমড়োর ছক্কাতে কিন্তু চিনিটা একটু বেশি পরিমাণেই ব্যবহার হয়। দিয়ে দিয়েছি এখানে 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। খুব ভালো করে চিনি আর গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে এবার একটু মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই রকম গুঁড়ো দুধ দিয়ে কুমড়োর ছক্কা বানালে কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। আর আমি যেহেতু অনুষ্ঠান বাড়ির মতন করেই বানাচ্ছি সেই কারণেই কিন্তু গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। দিয়ে দেব এখানে 2 চামচ পরিমাণে কোরানো নারকেল। খুব ভালো করে নারকেল কোড়াটা দেওয়ার পরেই এখানে আবারও কিন্তু একটু মিশিয়ে নেব। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণে বাটার। এখানে আপনারা চাইলে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন, তবে আমি আজ বাটারটাই ব্যবহার করলাম। বাটারটা দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখুন এখানে আলু কুমড়ো কিন্তু খুব ভালোভাবেই মজে গেছে আর রান্নাটা কিন্তু আমাদের একদমই কমপ্লিট। আমি এইরকমই রসা রসাই নামাবো, আপনারা চাইলে আর একটু শুকনো করতে পারেন।
এইরকম কুমড়োর ছক্কা কিন্তু গরম গরম লুচির সঙ্গে কিংবা রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। রবিবারের সকালে কিন্তু এই রকম কুমড়োর ছক্কা আর ফুলকো লুচি যদি থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে আজ আমি কুমড়োর ছক্কা তৈরি করে দেখিয়েছি। খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায় বাড়িতেই, খেতে হয় অসম্ভব সুন্দর। তাহলে বন্ধুরা, আমার এই কুমড়োর ছক্কার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর এই রকম নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটার অবশ্যই করে পাশে থাকতে হবে।